এত রোদ পড়েছে, সব কটা ছাতা দেখো বন্ধুরা সব খুলে রেখে দিয়েছে, আর আমি যখনই এখানে এসে বসেছি এই ছাতাটা নিবাই দিয়েছে। এটা কোনো কথা? এই কেডা হন দেয়? আরে ওস্তাদ, আপনি দেখে গাড়ি নিয়ে রেডি, তার মানে বলতে যাচ্ছেন আপনি আজকে বাস চালাবেন?
দরকার হলে তাই চালাবো, তুই বসে আছিস কেন? সব যাত্রীরা তো উঠে গেছে।
ও সরি সরি, আল্লাহ আল্লাহ আল্লাহ, আর হয় না। তো বন্ধুরা, আমরা ঢাকা থেকে মেহেরপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, আর আমরা কথা দিয়েছিলাম যে পার্ট ওয়ান টু করবো। পার্ট ওয়ান এখানে আমাদের শেষ হয় এই চমৎকার সুন্দর ফুড পার্কে। এখানে ই ভ্যালি লেখা ঠিক আছে, এটা ফুড পার্ক, খুব চমৎকার একটা রেস্টুরেন্ট। হাইফাই গাড়ি ছাড়া এখানে থাকতে পারে না। সেই হাইফাই রেস্টুরেন্টে আজকে আমাদের যাত্রীদেরকে আমরা থাকার ব্যবস্থা করেছি, খাওয়ার ব্যবস্থা করেছি। আর আজকে আমাদের গাড়ি আবারও চেঞ্জ হয়েছে, আবার একটা নতুন রয়্যাল এক্সপ্রেসের গাড়ি নিয়ে আসছে।
আচ্ছা ভিতরে আয়, পরে কথা বলি।
ওকে ওকে ওস্তাদ। ও মা, যাত্রী তো বেশ কমই আছে।
অনেকে চলে গেছে, থাকেনি যারা তারা চলে গেছে খাবার দাবার খেয়ে।
ও হ্যাঁ ভাইরা, আমরা মেহেরপুর যাবো।
ও ভাই খুব ভালো হবে, খুব ভালো ভালো খাওয়া হচ্ছে।
হ্যাঁ খুব ভালো খাওয়া হয়েছে। আরে খুব ভালো মন্দ খাওয়া হয়েছে। না আমার এখনো খিদে খিদে লাগতেছে ওস্তাদ।
খিদে লাগলে হবে না, এখন আর কোনো জায়গায় বিরতি হবে না।
হ্যাঁ
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক্স টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি হচ্ছে Royal Express, part one Royal Express নিয়ে শেষ করি একটা নতুন গাড়ি দিয়ে। আজকেও একটা নতুন গাড়ি নিয়ে আমরা আমাদের সেকেন্ড পার্টটা শেষ করব। আমরা ফুড পার্কে আছি, ফুড ভিলেজ না, এটা হচ্ছে মধুখালী, ফরিদপুর মধুখালীতে। আজকে এখন আমরা যাত্রা করবো। ভাই এখানে একটা কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, যে কারণে ভাই এত জ্যাম পড়ে গেছে। দেখো ভাই এ টু জেড জ্যাম, আবার ওইদিকেও জ্যাম পড়ছে। যাই হোক এখন আমরা মেহেরপুরের উদ্দেশ্যে রওনা দিব। বন্ধুরা দেখতে পাচ্ছ তিনশো বাইশ কিলোমিটার, চার ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের মতো সময় লাগবে।
ওস্তাদ, তাহলে আপনি কিছু তো চালান, তারপর আমি চালাবো ওস্তাদ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বেরো।
আমি বেরোবো কেন? আমি তো স্টিয়ারিং নিয়ে বসে নাই, আমি তো হেল্পারের দ্বারা হেল্পারের সিটে বসে আছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি যাই, ভুল বলছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওয়ান অনলি রিফাত প্রো কিন্তু তাদের মানে আমাদের আমরা আমাদের গাইড।
কি হলো ওস্তাদ, যাত্রার শুরুতেই আপনি বেরোতে পারলেন না? ফুল কাটান কাটান, যান যান, ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ ফুল কাটাচ্ছি,
হ্যাঁ ঠিক আছে, bye bye food park, bye bye food park. কোন দিকে যাওয়ার লাগবে ওস্তাদ?
Bye bye bye. বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন ফুড পার্ক থেকে বেরোয় যাবো। চমৎকার সুন্দর একটা হোটেল, এখানে এত বড় মানে পার্কিং আছে, এখানে অনেক অনেক বাস কিন্তু এখানে থাকবে ভাই। এখানে তোমরা দেখতেই পাচ্ছ সামনে মনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ ওস্তাদ, ওই অ্যাক্সিডেন্ট আমাদের দেয়ার লাগবে না, জ্যাম থেকে আগে বের হয়ে যায় সেটা হচ্ছে সবচেয়ে।
আস্তে।
হ্যাঁ ওস্তাদ, বাড়াই যান, ক্লিয়ার।
তো বন্ধুরা রয়্যাল এক্সপ্রেসকে নিয়ে আমরা ফুড পার্ক থেকে বেরোয় গেলাম। ফুড ভিলেজ না, এটা মধুখালীতে আছে। মধুখালীতে যারা যারা থাকো তারা ভালো করে জানো এটা। আর দেখো ভাই বিশাল জ্যাম, সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে ভাই। এরা যারাই থাকবে দাঁড়ায় থাকবে, ওই জ্যাম মানে ওই অ্যাক্সিডেন্ট যতক্ষণ না ঠিক হবে ভাই ততক্ষণ ভাই জ্যামও ছাড়বে না। আরে ভাই সাহেব সামনে তো দেখি আমাদেরও বিপদ।
তাই তো দেখি ওস্তাদ।
এ কি ছাড়বে নাকি ওস্তাদ?
সেটা তো বুঝতে পারতেছি না, দেখি কি হয়েছে এটার আবার।
হ্যাঁ না মানে অ্যাক্সিডেন্ট হয়েছে ওস্তাদ।
আস্তে
হ্যাঁ মনে হয় নাকি, বুঝতে পারতেছি না
আস্তে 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 আস্তে।
কি হয়েছে এই জায়গায় ভাই, কি হয়েছে?
ওরে ভাই, গাড়ি নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ তোমাদের গাড়ি এরকম নষ্ট হয়ে পড়ে থাকবে। যাক, ও বাবা আগা মাথা জ্যাম। ওস্তাদ ক্লিয়ার, আস্তে আস্তে স্লো পারা যান। তা বন্ধুরা আজকে আমরা কার রিকোয়েস্টে যাচ্ছি। আসলে কার রিকোয়েস্ট পাঁচ পার্ট যার রিকোয়েস্ট করেছে তার রিকোয়েস্টার নামটা বলতেই ভুলে গেছি, তার নামটা এখন বলবো।
গেমিং ভিডিও বিডি ভাইয়ের রিকোয়েস্টে যাবো। ভাইয়ের চ্যানেলে দেখলাম আমার অনেকগুলা শর্ট ভিডিও দেওয়া আছে, খুব ভালো কাজ করছে, ভালো ভালো ভিউ হয়েছে, শর্ট ভিডিও দিয়েছেন আপনি, ভালো কাজ করছেন। যাই হোক, আপনার রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি।
ওস্তাদ ক্লিয়ার, আচ্ছা সর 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 সর
এই
ওস্তাদ স্লো, ওস্তাদ হালকা হালকা ক্লিয়ার। কামারখালী ব্রিজ আছে এদিকে,
কামারখালী ব্রিজ তো থাকবেই। তো বন্ধুরা আমরা এখন কোন দিক দিয়ে ঠিক করছিস ম্যাপটা?
এ আমার ম্যাপটা একটু দেওয়ার লাগবে তাহলে। ওস্তাদ ম্যাপ ঠিক আছে ওস্তাদ, চালাই যান, কামারখালী ব্রিজ ঠিকই আছে।
তো বন্ধুরা আমরা এখন কামারখালী ব্রিজের এখানে চলে আসছি। তিনশো পাঁচ কিলোমিটার দূরে আছে আমরা মেহেরপুর শহর থেকে। আজকে রয়্যাল এক্সপ্রেসের গাড়ি নিয়ে যাচ্ছি। আজকে সেকেন্ড পার্ট, দেখি কোন পর্যন্ত যেতে পারি। আর রাস্তায় তো প্রচুর জ্যাম ভাই, এটা হচ্ছে কথা। এখন জ্যাম না থাকলে মানে কম থাকলে ভাই তো চলে যেতাম।
ওরে ওস্তাদ ডান দিকেও তো গাড়ি আসতেছে লাইন ধরে, আমাদের পিছনেও গাড়ি আছে প্রচুর।
আস্তে আস্তে যেতে হবে, এখান থেকে আর জোরে চালানো যাবে না, কারণ এখানে জোরে চালাতে গেলে আমরা বিপদে পড়বো। এখানে ওভারটেক দেওয়ার কোনো চান্স নাই ব্রিজের উপরে তো।
ঠিক কথা কইছেন ওস্তাদ, এভাবে আস্তে আস্তে আগাই, পিছনেও দেখি প্রচুর গাড়ি ওস্তাদ।
হ্যাঁ খেয়াল করে চালা, খেয়াল করে চালাই আমি।
ওস্তাদ হালকা হালকা যান, হালকা হালকা যান ওস্তাদ, আপনি আমার কাছে দেন দি।
আচ্ছা নিয়ে চালা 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 চালা। তো বন্ধুরা আমি চালাচ্ছি না, আমাদের শয়তান প্রো চালাচ্ছে।
এইবার ওয়ান অনলি শয়তান ব্রো নেমে গেছে রয়্যাল এক্সপ্রেসকে নিয়ে। এতক্ষণ আমার ওস্তাদ ঘুমাই ঘুমাই চালাচ্ছিল, এখন রয়্যাল এক্সপ্রেস পুরো দূরে টান দেবে, আর ঘুমাই নেই।
আস্তে নে আস্তে নে, তুই এখান থেকে যাবি কিভাবে বল?
তাই তো চিন্তা করতেছি ওস্তাদ, এই ব্রিজ তো বিশাল ব্রিজ, এ যদি আগাটু মাথায় এরকম জ্যাম থাকে তাহলে যাবো কিভাবে? তারপরেও যেতে হবে, এটাই হচ্ছে কথা। ফাঁকা পেলে টান দেবো।
আস্তে আস্তে যা রয়্যাল,
হয় যে আমাদের আরেকটা গাড়ি চলে গেল রয়্যাল এক্সপ্রেস।
যা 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 যা, ক্লিয়ার। আস্তে ব্রেকে পা, হালকা হালকা হালকা, ক্লিয়ার যা ক্লিয়ার যা ক্লিয়ার যা ক্লিয়ার, আস্তে আস্তে আস্তে, বরাবর থাক বরাবর থাক বরাবর থাক, ওভারটেক দেওয়ার দরকার নেই।
এই গাড়ি আছে মনে হচ্ছে ওস্তাদ,
গাড়ি আছে,
বুঝতে পারতেছি না ওস্তাদ কি করবো।
হ্যাঁ গাড়ি আছে গাড়ি আছে গাড়ি আছে গাড়ি আছে গাড়ি আছে, আস্তে স্লো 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 স্লো, চাপতে যা চাপতে যা, হালকা হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার।
পুলিশ আলা ভয় পাইছে, পুলিশ আলা জম্মের ভয় পাইছে।
আস্তে না আস্তে না আস্তে না আস্তে আস্তে
হ্যাঁ জোনাকি
বাইরে কেটে দে। তো বন্ধুরা এবার আমরা ঢুকে যাচ্ছি হচ্ছে মেহেরপুরের রাস্তায়। এখন টান ফান শুরু হয়ে যাবে, প্রচুর টান ফান হবে এখন, রোড়া দোড়া টান হবে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখন টান দেওয়ার জন্য কিন্তু আমাদের ওয়ান ওয়ান শয়তান ব্রো, সে কিন্তু সবসময় রেডি থাকে ভাই টান দেওয়ার জন্য। রয়্যাল এক্সপ্রেস কিন্তু বসে থাকে না ভাই, রয়্যাল এক্সপ্রেস কিন্তু ভাই মেহেরপুর চুয়াডাঙ্গার বস কিন্তু রয়্যাল এক্সপ্রেস, আরো কোন দিককার বস তা আমরা জানি না। যাই হোক বন্ধুরা, আজকে আমরা গেমিং বিডি ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি হচ্ছে ঢাকা থেকে মেহেরপুর, মানে পার্ট টু হচ্ছে আজকে। পার্ট ওয়ান অলরেডি কমপ্লিট হয়ে গেছে, যারা পার্ট ওয়ান দেখোনি তারা আমাদের game B D two point zero official sorry game B D two point zero চ্যানেলে চলে যেতে হবে। আর সেকেন্ড পার্ট দেখতে হলে তোমাদেরকে বস গেমারে থাকতে হবে, কারণ সেকেন্ড পার্টটা আমি বস গেমারে দিচ্ছি। সেটাই,
ওস্তাদ গাড়ি আছে?
হ্যাঁ গাড়ি আসছে আসছে, দেখ আমাদের রয়্যাল এস হট অ্যান্ড কুল,
আর হট অ্যান্ড কুল, ওরাই তো এসি গাড়িগুলো নিয়ে গেল ওস্তাদ।
ঠিক কথা বলছিস, ওটা
এখানে শুধু গাড়ি আর গাড়ি, ওভারটেক দেওয়ার কোনো চান্সই দেখতে পাচ্ছি না ওস্তাদ।
পাবি পাবি, খেয়াল কর, ওই দেখ হানিফ টানতেছে, যা।
হ্যাঁ রয়্যাল, রয়্যাল।
আরে তুই রয়্যাল চালাই, তুই রয়্যালে ভয় দিচ্ছিস।
হ্যাঁ ওস্তাদ কি করবো বলেন,
হালকা আস্তে, হালকা হালকা যা যা যা, ক্লিয়ার।
ডাইনে মোটেও ক্লিয়ার নাই ওস্তাদ।
তাহলে যেদিক ক্লিয়ার আছে সেদিক দিয়ে চলে যা,
ও এই যে ক্লিয়ার হয়ে গেছে, ক্লিয়ার হয়ে গেছে।
যা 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 যা, বারে যা বারে যা বারে যা বারে যা, ক্লিয়ার। আমরা এখন হানিফ ভলভোকে ওভারটেক দিয়ে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ সামনে মনে হয় ঝামেলা হয়ে গেছে।
আ ঝামেলা ঝামেলা থাকবে, এটা হচ্ছে কথা। নাবিল ভাই কি করে এই জায়গায়?
যা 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 যা, ক্লিয়ার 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 ক্লিয়ার, টান দে
গোল্ডেন লাইনের মতো চালাবো না ওস্তাদ, গোল্ডেন লাইনকে নিয়ে অনেক বাজে গাড়ি চালাইছি আমরা
আস্তে, স্লো আস্তে।
ওস্তাদ। বুঝলাম না রাস্তায় এত দেওয়া হচ্ছে কেন ওস্তাদ?
সেটা তো আমিও বুঝতেছি না
ম্যাপটা দেই তো রাস্তার পরিমাণ বেড়ে যাচ্ছে কেন? যাই হোক, মাগুরা কে কে আসো অবশ্যই মাগুরা থেকে যারা দেখতেছো অবশ্যই আমাদের channel game B D two point zero Boss Gamer channel এবং গেম বিডি অফিসিয়াল ব্লগে তিনটে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আমরা মাগুরা ছেড়ে চলে যাচ্ছি কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ আর দুইশো তেত্রিশ কিলোমিটার দূরে আছে। আসলে আমাদের ম্যাপের সেট আপ করাটা ভুল ছিল, যে কারণে এত কিলোমিটার দেখাচ্ছিল। কি হয়েছে এখানে?
কি আর হবে অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ কোন দিক দিয়ে যাবো?
ডান দিক দিয়ে যা, ডান দিক দিয়ে যা,
হ্যাঁ ডান দিক দিয়ে যাওয়াটাই বেস্ট। আহারে মারাত্মক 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 অ্যাক্সিডেন্ট।
আস্তে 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 আস্তে, বেড়ে যা বেড়ে যা, ক্লিয়ার।
শুধু হর্ন হর্ন বাজালে কাজ হবে, এত হর্ন দিয়ে কোনো কাজ হবে যে হবে না।
তো বন্ধুরা আজকে আমরা মেহেরপুর যাচ্ছি, আমাদের ম্যাপ ভুল করা ছিল, যে যখন অনেক কিলোমিটার দেখাচ্ছিল। আস্তে আস্তে হালকা হালকা ক্লিয়ার, আস্তে আস্তে যা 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 যা, বাড়া যা বাড়া যা।
গাড়ি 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 আসছে আসছে, slow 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 রাখ, স্লো রাখ, হালকা হালকা হালকা, দিগন্ত বরাবর থাক, দিগন্ত বরাবর থাক।
বাম মারা চাকা আছে,
না বাম মারা জায়গা নাই, আস্তে আস্তে যা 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 যা, ক্লিয়ার।
দিগন্ত পড়ে গেছে, ওদের মার্কেট একদম পড়ে গেছে ওস্তাদ।
হ্যাঁ একদম পড়ে গেছে ওদের মার্কেট, যা ক্লিয়ার। আস্তে দুইশো এগারো বন্ধুরা আসছে, হালকা থাক, হালকা থাক, ক্লিয়ার আসছে, বেড়ে যা বেড়ে যা, হালকা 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 ক্লিয়ার, বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা, ক্লিয়ার ক্লিয়ার। আরে বেটা চালাতে পারিস না তো ওরকম করিস কেন?
আরে ওরা চালাতে পারে নাকি ওস্তাদ? ড্রাইভার হচ্ছে আমরা,
আস্তে সিএনজি আছে,
সিএনজি তো থাকবে, সিএনজি না থাকলে হয়।
আস্তে আস্তে বেড়ে যা বেড়ে যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা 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 হালকা, যা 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 যা। আরে ভাই সাহেব এগুলো ওভারটেক দিছে কোন দিক দিয়ে?
এখানে সেদিক দিয়ে পারে সেদিক দিয়ে ওভারটেক, আমি তো বাম দিক দিয়ে ওভারটেক দিতে পারি ওস্তাদ, সেই বাম মেরে দিলাম।
গেমিং বিডি ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি কিন্তু ভাই আজকে আমরা ঢাকা থেকে মেহেরপুর, আজকে সেকেন্ড পার্ট হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের শয়তান প্রো কিন্তু ওরা দুরা টান দিচ্ছে। আস্তে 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 আস্তে, বাম মারবি,
বাম মারাইটাই দরকার,
যা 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 যা, হালকা হালকা হালকা, ক্লিয়ার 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 ক্লিয়ার, আস্তে আস্তে বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা, ক্লিয়ার, হালকা ধীরে, বাড়া রাখ বাড়া রাখ বাড়া রাখ, ক্লিয়ার, হালকার মধ্যে হালকার মধ্যে হালকা ক্লিয়ার। ও ভাই রে সুন্দর
বসে থাকার টাইম নেই ওস্তাদ। অতক্ষণ ওদের পেছনে কুতু কুতু করে চালালে আমাদের সারাদিনও আমরা পৌঁছাতে পারবো বলেন?
না, স্লো স্লো স্লো,
কি করাটা কি? দাও দাও দাও, কি
যা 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 যা, আস্তে আস্তে আস্তে, না পরে ওভারটেক দে। ও ভাই সাব,
রয়্যালের টান দেখেছেন ওস্তাদ, কঠিন টান।
হ্যাঁ কঠিন মানে কঠিন, যা যা দেখেছ না দেখেছ না, বাড়া রাখ বাড়া রাখ, হালকা আস্তে
আসলে কি বন্ধুরা, ওই যে ম্যাপ অত দেখাচ্ছিল কেন আমি তোমাদের বলি, যশোর দিয়ে সিলেক্ট হয়ে গেছিল, যে কারণে অত দূর রাস্তা দেখা, যশোর হয়ে তারপর আমাদেরকে মেহেরপুরের দিকে ঢুকতে হবে। তো কত দূর খাবো, কারণ আমরা মাগুরা হয়ে চলে যাবো। ওই যে ঝিনাইদহ কিন্তু ডিসকভার হয়ে গেছে বাম সাইডের ম্যাপে, বন্ধুরা দেখতে পাচ্ছ ঝিনাইদহ। এই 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 প্লাস্টিক,
আস্তে আস্তে, হালকা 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 হালকা, স্লো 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 স্লো, যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার, গোল্ডেন ভাই সাব,
তা কি হয়েছে? গোল্ডেন রে আমি ভয় পাই নাকি
যা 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 যা। ও
ওস্তাদ? কি হয়েছে?
কি আর হবে, অ্যাক্সিডেন্ট হয়েছে, বেরো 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 পালা।
আহা, গোল্ডেন রে মেরে দিয়েছি ওস্তাদ জায়গা মতন।
হ্যাঁ ভালো কাজ করছো, খুব ভালো কাজ করছো। বাড়া যা বাড়া যা, আমরা ঝিনাইদহের পাশ দিয়ে চলে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ এখন মেহেরপুরের দিকে যাবো আমরা এখন। আস্তে স্লো স্লো স্লো, হালকা ইন্ডিকেটার রাখ, ইন্ডিকেটার রাখ। একশো ষাট কিলোমিটার এখান থেকে মেহেরপুর।
অনেক দূরের রাস্তা, পার্ট ওয়ান তো শেষ করা সম্ভব না, টুতে ইনশাল্লাহ শেষ করে দেবো আমরা।
হ্যাঁ অবশ্যই, যা আস্তে আস্তে যা, ক্লিয়ার।
বাম মেরে যা, বাম মেরে দে, বাম মেরে দে। জেল জিনা রে ভাই, গ্রিন লাইট।
আরে ভাই আয় আয় আয়, আমার সাথে পাল্লা দিলি আয়, পাল্লা দিয়ে পারবি? পারবি না। রয়্যাল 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 বলে কথা, রয়্যাল বেঙ্গল টাইগারকে নিয়ে যাত্রা শুরু করেছে।
আরে সুন্দরবনকে রয়্যাল বেঙ্গল টাইগার বলা হয়, সুন্দরবন পরিবহন। যা সে সোহাগ মামা
পর পর সব, আরে বাবা, আরে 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 কি ওস্তাদ দেখ,
করবে কি, চালাতে না পারলে যা করে।
ওস্তাদ গাড়ি আসে যদি
আসবে না, আসবে না, যা যা যা, তুই বেরোয় যা, তুই দেবি টান।
ও রাস্তা ফাঁকা, একদম ফাঁকা, আগা মাথা ফাঁকা।
একশো উনত্রিশ কিলোমিটার দূরে আছি বন্ধুরা। আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে মেহেরপুর পার্ট টু। যারা যারা আমাদের channel game two point zero Boss GmR channel এবং গেম ডি অফিসিয়াল ব্লগ, আর তিনটা চ্যানেল যারা নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দিবে, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দেবে। আজকে আমাদের শয়তান প্রো কিন্তু অন ফায়ার হয়ে গেছে, ফায়ার মানে সেই লেভেলের ফায়ার, দেখতে পাচ্ছ টানের কোনো শেষ নাই। আজকে মেহেরপুরের পার্টটা ইনশাল্লাহ আমরা শেষ করে দেবো। গেম বিডি গেম বিডি ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি আমরা।
লাভ এক্সপ্রেস, লাভ লাভ।
আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা, লাভ এক্সপ্রেস দেই পর পর
এইদিকেই চলে মনে হয় ওস্তাদ।
তাই হবে। আস্তে আস্তে স্লো স্লো গাড়ি আছে, হালকা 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 হালকা, যা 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 যা, ক্লিয়ার ওরা যা। ও ভাই স্লো ওভারটেক দিচ্ছে, আস্তে আস্তে স্লো স্লো স্লো। ও
ওরে শালা কি ব্রেক ধরলাম ওস্তাদ।
ভাই সব, ভাই রে ভাই, তোরা দা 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 দা,
এ না বা সমস্যাটা কি, আমি তো উড়ে যাচ্ছিল যাতে যদি ব্রেক না ধরতাম।
আস্তে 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 আস্তে, কেউ ছাড় দেয় না, দেখছিস?
হ্যাঁ ড্রিম লাইট, এই অ্যাক্সিডেন্ট করেছিলি নাকি ভাই? হ্যাঁ ড্রিম লাইট, এই
আর ড্রিম লাইটের কিছু না বলে সামনে হানিফ
ওই সিএনজির পিছনেই থাকো, পুলিশের গাড়ির পিছনেই থাকো।
যা,
আটানব্বই কিলোমিটার দূরে আছি বন্ধুরা। এদিকে রাস্তা মোটামুটি ফাঁকা আছে, কিন্তু অনেক গরম।
অনেক গরম। আস্তে ক্লিয়ার, দেখে শুনে হালকা আস্তে যা
ও সাকুরের রেসিরও ওভারটেক দিয়ে গেলাম।
যা যা যা, চালা যা চালা যা চালা যা চালা ভাই চালাবি, রাস্তা ফাঁকা পেলে টান দিতে হবে। বন্ধুরা আমরা মেহেরপুরের দিকে যাচ্ছি, আর মাত্র পঁচাশি কিলোমিটার দূরে আছে মেহেরপুর। যা আস্তে হালকার মধ্যে ব্রেক।
স্যার চালানো কেমন আছে?
আরে তুই তো তোর চালানো এক্সিলেন্ট। আস্তে আস্তে হালকা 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 হালকা,
ভাগ্যিস গাড়ি ছিল না, অনেক দূরে গাড়ি ছিল।
আস্তে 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 আস্তে, মোড় আছে মোড় আছে, দে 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 ঢুকা
অ্যাক্সিডেন্ট হয়েছে মনে হচ্ছে ওস্তাদ।
হুম, তাই তো দেখতেছি।
দুটোই কি দেশটা পেল নাকি?
না না, একটা মনে হয় মানিক আর একটা দেশটাবেল।
আয় রে ভাই রে, অ্যাক্সিডেন্ট তো মারাত্মক। ওই দেখেন মোটরসাইকেল আলা মরে পড়ে রয়েছে।
হ্যাঁ তাই তো দেখতেছি। এইদিকে এসবি সুপার ডিলাক্স দেশটাবেল দুটোই সুন্দর গাড়ি, মোটরসাইকেল আলাও ডেড। আরে এই জায়গায় তো ইয়েও মারা গেছে, ওই দেখ
আরে আছে ড্রাইভার মারা গেছে, ওই দেখেন ওই যে নিচে বসে পড়েছে। এ ভাই তোমরা আসো, কেউ যদি উপকার করতে চাও আসো। এটা কেউ, এটারও ড্রাইভার গেছে ওস্তাদ।
গেছে, মানে ভালো হাওয়া গেছে।
এই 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 কিরাম ভয়টা দিলাম ওস্তাদ রে। ও একতেছে রাস্তায় বন্ধ, তারপরও যেতে হবে, তারপরও যেতে হবে। এই দেন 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 দেন, এই বেড়া একুশে কাজগুলো করে ওস্তাদ।
হ্যাঁ ঠিক কথা বলছিস। হালকা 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 যা যা যাবে ব্রেকে পা, পরে গাড়ি আছে ন্যাশনাল।
বাবা ন্যাশনালে তো দেয় নাই।
আস্তে আস্তে আস্তে। ও
বাপরে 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 বাপ। তখন একবার হার্ট ব্রেক করলাম মারাত্মক, আর এখন একবার চুয়াডাঙ্গা। এই যে চুয়াডাঙ্গা কে কে আছে অবশ্যই আমাদের channel game two point zero Boss GmR channel game video official ব্লগে তিনটে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটন খুশি বেরিয়ে দিও, বেশি বেশি লাইক করতে ফটাফট করে দিও। চুয়াডাঙ্গা কে কে আছো হাত তোলো, হাত তোলো।
এই চুয়াডাঙ্গায় যাচ্ছি আছে নাকি?
ও নামাজ যাচ্ছি আছে তো। এ ভাই চুয়াডাঙ্গা যারা নামবা তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। চুয়াডাঙ্গা চুয়াডাঙ্গা নামো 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 নামো।
এ ভাই এখানে নামবো নাকি?
এ না সাইড করে দিচ্ছি, সাইডে নামো।
আর একটু সামনে নামাই দাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সামনে নামাই দিচ্ছি। আচ্ছা
এই ওই সামনে, ওই যে বাস দেখা যাচ্ছে সামনে, ওখানে নামাই দাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তো বন্ধুরা চুয়াডাঙ্গা এখন আমাদের যাত্রী নামবে, যে গ্রিন লাইনে যে গাড়িটা রয়েছে এখানে আমরা এখন নামা দিচ্ছি যাত্রী। দ্রুত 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 ভাই, দ্রুত ভাই, দ্রুত, অনেক দূর যেতে হবে আমাদেরকে। তো বন্ধুরা চুয়াডাঙ্গায় আমাদের যাত্রী নেমে গেল। চুয়াডাঙ্গার ভাইদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা চুয়াডাঙ্গায় আছো তোমাদের শহর থেকে আমরা বের হয়ে যাচ্ছি। আর এখন আমরা মেহেরপুরে দেখেছি, মেহেরপুর বাহান্ন কিলোমিটার। চুয়াডাঙ্গায় যারা আছো তারা কিন্তু কমেন্টস করে জানাও ভাই আমি চুয়াডাঙ্গায় আছি, আর যারা মেহেরপুরে আছো তারাও জানাও আমি মেহেরপুরে আছি। আসতে
কি হয়েছে, একটা বাস কাটায় বেরোতে পারো না, তা খেলতে আসো কেন?
যা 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 যা। ইয়ে চুয়াল্লিশ। বাউলি দিস না, বাউলি দিস না, বমি করে দেবে মানুষ।
ওকে ওকে ওস্তাদ, বাউলি বাউলি দিচ্ছি না।
যা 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 যা, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে। Slow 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 slow.
ওরে বাবা, কি অ্যাক্সিডেন্ট হয়েছে ওস্তাদ?
তুই তো এখন সারা লোকে মেরে দিতিস।
না না ওস্তাদ, আমি জানি ওখানে অ্যাক্সিডেন্ট হবে, তার আগেই আমি মোটামুটি পাবলিক হাই দিছি।
খেয়াল করে, খেয়াল করে, ছাব্বিশ কিলো।
আবারও অ্যাক্সিডেন্ট, ওই দেখেন অ্যাক্সিডেন্ট, সারা জায়গায় অ্যাক্সিডেন্ট। বাবা, হর্নের শব্দ তো আমার গাড়ি আকাশ উঠে যাচ্ছে ওস্তাদ। আজকে আমার চালানো কেমন হচ্ছে তাই কন।
ভাই তোমার চালানো হচ্ছে যুদ্ধ বিমানের মতো। গাল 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 গাল, আস্তে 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 ক্লিয়ার। ও কাটা মেরে, ভাই রে তুই এক একটা ওভারটেক কি দিলি।
এই জন্যই তো আমি ওয়ান আনলি ওস্তাদ।
গাড়ি গাড়ি গাড়ি,
দেখলেন ওস্তাদ কিভাবে মেরে দিলাম, আমার কিছু হবে না, দুজন দুই পাশে উড়ে গেছে।
যা।
কই মেহেরপুরের নাম তো ডিসকভার হলো না।
আরে সিলেট একটু মানে আগে করা হয়েছে, যাই হোক কোনো ব্যাপার না, সামনে মেহেরপুর আছে, মেহেরপুর পর্যন্ত যাবো, মেহেরপুরের নাম ডিসকভার হবে তারপর। যা যা ঘুরে যা। তো বন্ধুরা বাম সাইডের ম্যাপে মেহেরপুর ডিসকভার হয়ে গেছে, উকি ঝুঁকি দিচ্ছে। আমরা এখন ডাইনে ঢুকে যাবো, ডাইনে গেলে মেহেরপুর শহর। আস্তে গেমিং ভিডিও বিডি ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার রিকোয়েস্টে আমরা মেহেরপুরের দিকে রওনা দিয়েছিলাম। আজকে ইনশাল্লাহ মেহেরপুর ঢুকবো। এই যে নাবিলের একটা গাড়ি ঢুকতেছে, এখন আমরা ঢুকবো। খাতুনের একটা গাড়ি হয়ে গেল। এই যে মেহেরপুর ডিসকভার হয়ে গেছে, মেহেরপুরের নামটা কিন্তু চলে আসছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবার চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমরা এখন মেহেরপুর বাস টার্মিনালের এখানে চলে আসছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। এখানে আমাদের যাত্রা এখন শেষ করে দেবো। আর তোমরা কে কে মেহেরপুরে আসো ভাই সেটা অবশ্যই জানাতে হবে আমাদেরকে।
আরে ওস্তাদ, বাস টার্মিনাল লেখে আমরা কাউন্টারে যাচ্ছি কেন?
আস্তে নে নে নে, যা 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 যা, কাটা কাটা কাটা, আস্তে আস্তে আস্তে, কাটা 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 কাটা, আস্তে আস্তে আস্তে, কাটা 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 কাটা। যাই হোক বন্ধুরা, সুন্দরভাবে আমরা পৌঁছে গেলাম কিন্তু মেহেরপুর বাস টার্মিনালে। এখন যাত্রীরা সব নেমে যাবে। আল্লাহ হাফেজ। গেমিং ভিডিও বিডি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার চ্যানেলেও ভালো গ্রো করছে, খুব ভালো লাগলো আপনি ভিডিও দিচ্ছেন। আপনি নিজে থেকেও কিছু ভিডিও বানান তাহলে আরও ভালো হবে, শুধু কপি পেস্ট করে দিলে কি আর সব কিছু হয় না। আপনি মাঝে মাঝে নিজেও ভিডিও বানাবেন, আমাদের ভিডিও দেবেন, খুবই ভালো লাগবে। আর ওখানে মেনশন করে দেবেন ভাই এই ভিডিওটা কোন জায়গা থেকে এনেছেন, তাহলে তাহলে কিন্তু অটো কপিরাইট পড়ে যাবে আপনাকে, আমি বলে দিলাম। অটো কপিরাইট পড়ে গেলে কিন্তু ভাই সমস্যা, সুতরাং আপনি এখন কিন্তু অটো কপিরাইট পড়ে, সুতরাং আপনি হচ্ছে আমার মেনশন করে দেবেন যে এই চ্যানেল থেকে এটা কপি করা বা ইয়ে, তাহলে আর দেখবেন কোনো ঝামেলা নাই। কিন্তু যদি অটো কপিরাইট পড়ে যায় তাহলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন, আপনি কপিরাইট স্ট্রাইক চলে আসবে, বুঝছেন? আপনি লিখে দেবেন গেম বিডি চ্যানেল বা ইয়ে, আমার এটা উল্লেখ করে দেবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ, ভালো থাকেন, আপনার রিকোয়েস্ট রেখে দিলাম।